আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরা প্রয়োজন মনে করছি। বিশেষ করে জুলাই অভ্যুত্থান পরবর্তী আমরা যে প্রত্যাশা করেছিলাম, দেশবাসীর মনে যে প্রত্যাশা জেগেছিল যে আমরা হয়তো আগামীতে নতুন একটি দেশ পাব, নতুনভাবে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যাব। যতদিন যাচ্ছে আমরা দেখছি যে মানুষের প্রত্যাশা ততটাই হতাশায় পরিণত হচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই বিপ্লবের অংশীজন হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ জনপ্রত্যাশার আলোকে বাংলাদেশকে সাজানোর জন্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে। আমরা যেভাবে জুলাই অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলাম, তেমনিভাবে আমরা মানুষের প্রত্যাশা পূরণের জন্যে আমরাও চেয়েছিলাম দেশে একটি সংস্কার হবে, দেশটা সামনে এগিয়ে যাবে এবং আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি নতুন দেশ বিনির্মাণ করব। সেজন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই অন্তর্বর্তীকালীন সরকার যে অঙ্গীকার করেছিল যে রাষ্ট্র সংস্কার হবে এবং খুনি, টাকা পাচারকারী এবং নির্যাতনকারীদের সুষ্ঠু বিচার হবে এবং পরবর্তীতে জনপ্রত্যাশার আলোকে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, এই তিনটি মৌলিক বিষয়ে যে সরকার অঙ্গীকার করেছিল, এই তিনটি মৌলিক বিষয়ে ইসলামী আন্দোলন সরকারকে পূর্ণ সহযোগিতা প্রদান করে আসছিল যাতে এই কাজগুলো সম্পাদন হয়। কিন্তু আমরা গভীরভাবে উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে সরকার প্রথম পূর্ব শর্ত দুইটি যেটি ছিল রাষ্ট্র সংস্কার এবং বিচার সম্পন্ন করা, অপরাধীদের বিচার করা, এই বিষয়গুলোকে মুখ্য হিসাবে না নিয়ে বরং শুধুমাত্র একটি নির্বাচনকে মুখ্য করে এগিয়ে যাচ্ছে। এতে করে জুলাই অভ্যুত্থানের যেই চেতনা ছিল, যে প্রত্যাশা ছিল, আমরা মনে করছি সেই প্রত্যাশা ব্যাহত হচ্ছে এবং মানুষ যে নতুন দেশ পাবে সেই মানুষের সেই প্রত্যাশাটাও হয়তো কিছুটা হলেও ম্লান হচ্ছে। এই জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমান প্রেক্ষাপটে আবারও দেশবাসীকে একথা বলতে চায় যে যদি এই মুহূর্তে সংস্কার না হয়, এটাই হলো সংস্কারের সুযোগ এবং নতুন স্বদেশ নির্মাণের জন্য এটাই হলো চমৎকার সময়। এই সময়ে যদি সংস্কার না হয় এবং আমরা যদি রাজনৈতিক কালচার পরিবর্তন করতে না পারি, আমরা যদি রাষ্ট্র কাঠামোতে জনপ্রত্যাশার আলোকে যদি পরিবর্তন আনতে না পারি, তাহলে আগামী দিনে আমরা আরও ভয়ঙ্কর পরিণতি দেখব। বিগত চুয়ান্ন বছর দেশ যেভাবে চলেছে, সামনে হয়তো এর চেয়ে আরও ভয়াবহ চিত্র আমরা দেখতে পাবো। এজন্যে আমরা মনে করছি যে আগে মৌলিক সংস্কার দরকার। আর যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কারের উদ্যোগ নিয়েছিল এবং কিছু সংস্কারের প্রস্তাবও সামনে নিয়ে এসেছিল, সংস্কারগুলো বাস্তবায়নের জন্যে কিভাবে বাস্তবায়ন করা যায় এবং কিভাবে ঐক্যমত্যে পৌঁছা যায়, এজন্য জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে। সেই জাতীয় ঐক্যমত্য কমিশনে অনেকগুলো বিষয় একমতে পৌঁছা গেছে, কিছু মৌলিক বিষয়ে হয়তো দ্বিমত আছে, পার্থক্য আছে। তারপরেও একটি সনদের সবা সকল রাজনৈতিক দল মিলে একটি সনদে উপনীত হওয়ার জন্যে, ঐক্যবদ্ধভাবে একটি সনদে স্বাক্ষর করার জন্যে প্রস্তুতি চলছিল। কিন্তু মাঝখানে এসে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা একটি নির্বাচনের ঘোষণা দিয়ে দিলেন এবং সংস্কারের যে উদ্যোগ, এটা কিছুটা হলেও স্তিমিত হয়ে গেল। তা আমরা মনে করেছিলাম যে জাতীয় সংস্কার হবে, জুলাই জাতীয় সনদ প্রণীত হবে এবং সেই সনদের আইনি ভিত্তি হবে। সেই সনদ সম্পন্ন হওয়ার পরেই এবং সনদের আইনি ভিত্তি হওয়ার পরেই হয়তো একটি জাতীয় নির্বাচনের দিকে জাতি যাবে। কিন্তু আজকে আমরা দেখলাম যে জুলাই সনদ এখনো পর্যন্ত চূড়ান্ত হয় নাই, জুলাই সনদের আইনি ভিত্তি হয় নাই এবং জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে এরও কোনো রূপরেখা আমরা দেখতে পাই না। কিন্তু আজকে নির্বাচনের দিকে চলে যাচ্ছে এবং আমরা মনে করছি যে এখন অন্তর্বর্তীকালীন সরকারের সকল মনোযোগ চলে গেছে একটি যেন তেন নির্বাচন করার দিকেই। অতীতে আমরা অনেক নির্বাচন দেখেছি, আমরা অতীতের মতো যেন তেন নির্বাচন চাই না। আমরা একটি রাজনৈতিক দল হিসাবে, একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে অবশ্যই নির্বাচন চাই। সেই নির্বাচন হতে হবে জনপ্রত্যাশার আলোকে, যেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার গঠিত হবে এবং যেই নির্বাচনের মধ্য দিয়ে এমন একটি সরকার আসবে যারা সুশাসন দিবে এবং নাগরিকদের সকল অধিকার তারা ফিরিয়ে দিবে এবং দুর্নীতিমুক্ত, দুঃশাসনমুক্ত একটি রাষ্ট্র কাঠামো তারা গড়ে তুলবে। কিন্তু আমরা অতীতের মতো যেন তেন একটি নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটি দুর্নীতি প্রবণ একটি দলকে আমরা ক্ষমতায় আনার জন্যে এই জুলাই বিপ্লবে এত রক্ত দেই নাই। তো এই জন্যে আমরা মনে করছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করছে এই মুহূর্তে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে যে জুলাই সনদ হওয়ার কথা, সেই জুলাই সনদটি অবশ্যই চূড়ান্ত হতে হবে এবং জুলাই সনদের আইনি ভিত্তি গণভোটের মধ্য দিয়ে সেই আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। আর সেই জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন হতে হবে। আর জাতীয় নির্বাচনে যাতে সকল নাগরিকের, সকল ভোটারদের ভোটের যথাযথ মূল্যায়ন হয়, এই জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি হলো পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এই যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে আমরা মনে করছি আগামী নির্বাচন ও বিগত দিনের মতো প্রহসনের নির্বাচন হবে, একতরফা নির্বাচন হবে, নির্বাচনে কালো টাকা এবং পেশি শক্তির প্রাধান্য বিস্তার করবে। এই জন্যে আমরা চাই না বিগত দিনের রাজনীতি আবার ফিরে আসুক, নির্বাচনে সহিংসতা নির্বাচনে সহিংসতা হোক, বিভিন্ন রকম অনাচার হোক এবং সমাজ বিরোধী বিভিন্ন দৈত্য দানবরা নির্বাচনে বিভিন্ন রকম কারসাজি করে বিজয়ী অর্জন করে দেশকে আবারও ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যাক, আমরা এটা চাই না। আমরা চাই শতভাগ মানুষের, শতভাগ ভোটারের ভোটের প্রতিফলন ঘটুক এবং পার্লামেন্ট যাতে একটি কার্যকর পার্লামেন্ট হয়, ভালো মানুষগুলো পার্লামেন্টে যাক। তো এই জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাসব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে। সেপ্টেম্বর মাসে জনমত গঠনের জন্যে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠান, জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, এ সমস্ত বিষয়ে জনমত গঠনের জন্যে সেপ্টেম্বর মাসব্যাপী জেলায় জেলায়, থানায় থানায় আমরা সমাবেশ করব, মিছিল করব, প্রচারপত্র বিলি করব। এই হলো আমাদের সেপ্টেম্বরের কর্মসূচি। ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল পর্যায়ের দায়িত্বশীলদের প্রতি একটি বিশেষ নির্দেশনা হলো, ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি অ্যাপস করা হয়েছে, আপনারা জানেন। আগামী এক সপ্তাহের মধ্যে সকল পর্যায়ের সকল দায়িত্বশীলগণকে অ্যাপসে রেজিস্ট্রেশন সম্পন্ন করার জন্য বিশেষভাবে নির্দেশনা দেয়া গেল। আশা করি এই নির্দেশনা আপনারা সঠিকভাবে বাস্তবায়ন করবেন। পরবর্তীতে যারা সদস্য, কর্মী এবং বিভিন্ন পর্যায়ের সমর্থক আছেন তাদেরকেও আপনারা এই অ্যাপস ভুক্ত করবেন, এটা পরবর্তী নির্দেশনা দেওয়া হবে। ধন্যবাদ সবাই।